Hello friends, welcome to my channel housewife lifestyle. আজকের রেসিপি বাসন্তী পোলাও। তো চলো শেয়ার করা যাক। প্রথমেই আমি 700 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে নেবো।
তো এখানে আমার চাল ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নিয়ে আমি চালটাকে ছড়িয়ে নেব, যাতে চালটা শুকিয়ে যায়। চালটাকে কিছুক্ষণের জন্য 10-15 মিনিটের জন্য চালটা শুকাতে দেব। চালটা থেকে পুরো জলটা শুকিয়ে গেলে তারপর আমরা নেক্সট স্টেপে এগাবো। তো এখানে আমি দুটো থালায় চাল ছড়িয়ে নিয়েছি। ছড়িয়ে ভাবে সামান্য পরিমাণ 10-15 মিনিটের জন্য রোদে দিয়ে রেখেছি। তো বাসন্তী পোলাওর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি হচ্ছে অল্প পরিমাণে আদা আর অল্প পরিমাণে কাঁচা লঙ্কা। এটা পেস্ট করে নেবো ভালো করে। তো এখানে আমি অল্প পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে একটু মেল্ট করে নেব। মেল্ট করে নেওয়ার পর ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, তার মধ্যে আমি এখন হলুদ দিয়ে নেব। আমি এখানে ফুড কালার ব্যবহার করছি না, আমি হলুদের মাধ্যমে যতটা কালার আনা সম্ভব হয় ন্যাচারালভাবে সেটুকুই করব। আর হলুদটা ঘিয়ের মধ্যে দেওয়ার কারণ কি, চালটা না মাখাতে খুব সুবিধা হয়, মানে আলাদা করে ভাগে ভাগে কিছু মাখানোর ব্যাপার থাকে না, আর কালারটাও খুব সুন্দর আসে তাতে। তো আমি এই কারণে ঘিয়ের মধ্যে হলুদটা দিয়ে নিলাম যাতে মাখাতে সুবিধা হয় আর ন্যাচারালভাবে কালারটা খুব সুন্দর আসে। তো এখানে দেখো একটুও চালটা মানে ভেজা ভাব নেই, চালটা পুরো ঝরঝরে হয়ে গেছে, খুব সুন্দর শুকিয়েছে চালটা। তো এই সময় যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি এখন এখানে দিয়ে নেব। দিয়ে ভালো করে চালটা মাখিয়ে নেব আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে।
পরিমাণ মতো গরম মশলা ব্যবহার করব, পরিমাণ মতো গরম মশলা দিয়ে নেব মাখানোর সময় চালটাকে। এই সময় ঘি আর হলুদের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এই সময় দিয়ে নেব। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে আরও একবার মাখিয়ে নেব। তো এখানে সবকটা উপকরণ একসাথে দিয়ে চালটাকে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নেক্সট স্টেপে এগাবো। তো এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর ঘি দিয়ে নেব পরিমাণ মতো। ঘিয়েতে কাজু কিশমিশগুলো ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব কাজু কিশমিশগুলো। আবারও অল্প পরিমাণ ঘি দিয়ে নেব। এরপর ঘিয়েতে একে একে ফোড়ন দিয়ে নেব গোটা তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা নিয়েছি হচ্ছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এই সময় এবার চালটা দিয়ে নেবো। চালটা দিয়ে ভালো করে ভাজবো চালটা যতক্ষণ না একটা চাল থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে আসছে চালটা ভেজে নেব।
চালটাকে খুব বেশি ভাজবো না, একদম লো ফ্লেমে দিয়ে 5 মিনিট মতো চালটা ভেজে নেব। তো এখানে আমার চালটা প্রায় ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে কাজু কিশমিশ, ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে নেব। দিয়ে খানিকক্ষণ আরও 2-1 মিনিট মতো চালটাকে ভেজে নেব।
তো বন্ধুরা, আমি যে কাপে করে চাল নিয়েছিলাম সেই কাপে করে জলটা মেপে নেব। এখানে জলের পরিমাণ নেওয়াটাই সবথেকে গুরুত্বজনক ইম্পর্টেন্ট পার্ট এই বাসন্তী পোলাওয়ের। যদি জলটা বেশি হয়ে যায় তাহলে ওভার কুক হয়ে যাবে পোলাওটা, আর যদি জলটা কম হয়ে যায় তাহলে পোলাওটা ঠিকঠাক কুক হবে না। তো সেই কারণে যদি তুমি 1 কাপ চাল নাও তাহলে 2 কাপ জল যাবে, 1:2 এটাই পরিমাণ থাকবে। আর যদি তুমি 2 কাপ চাল নাও তাহলে তো এতে 4 কাপ জল যাবে। তো আমি এখানে যেহেতু এই কাপের মাপ অনুযায়ী 5 কাপ চাল নিয়েছিলাম, তো তার ডবল 10 কাপ জল যাবে। জলের পরিমাণটা একদম পারফেক্ট রাখলে পোলাওটা খুবই ঝরঝরে হবে, পোলাওটা মানে গলে যাবে না বা কম কুকও হবে না, বেশি কুকও হবে না, একদম পারফেক্ট থাকবে। তো বন্ধুরা, এখানে আমার চালটা ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে নেব। তো জলটা দিয়ে নেওয়ার পর এই সময় পরিমাণ মতো লবণ দিয়ে নেব, তার সাথে স্বাদ পরিমাণে চিনি দিয়ে নেব। আবারও একবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো এই সময় এখানে কাঁচা লঙ্কা দিয়ে নেব। তো এই সময় আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার সময় দেখে নিতে হবে যাতে এয়ারটা বেরিয়ে না যায় কোনো কারণে। আর 5 মিনিটের জন্য ফার্স্টে আমি মিডিয়াম ফ্লেমে রাখবো, তারপরে 5 মিনিট পর গ্যাসটাকে লো ফ্লেমে করে ঢাকা দিয়ে রাখবো। আর আমি এখানে সামান্য পরিমাণে একটু গোলাপ জল ব্যবহার করেছি, এটা অপশনাল, তোমরা চাইলে করতেও পারো নাও করতে পারো। তো এখানে আমার পোলাও কমপ্লিট। তো দেখো একদমই ঝরঝরে হয়েছে। এখন যেহেতু গরম রয়েছে বলে তাও বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু যত ঠান্ডা হবে পোলাও তত ঝরঝরে হয়ে যাবে। পোলাওটা পুরোটাই ঝরঝরে হয়েছে। তো এই পদ্ধতিতে আশা করি করলে তোমাদেরও একই সেম মানে পোলাওটা ঝরঝরে হবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা।